সন্ধেবেলা চায়ের আড্ডায় বা ভাত ডাল, তার সাথে এই মুচমুচে পালং শাকের পকোড়া থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বতে আপনাদেরকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো পালং শাকের পকোড়ার রেসিপি, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি আর মুচমুচে হবে এই পদ্ধতিতে বানালে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি।
পালং শাক আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি, আর এটা পালং শাকটা একটু কুচি করে কেটে নেবো। এটা আমি ধুয়ে নিয়েছিলাম একটু পরিষ্কার করে, আর এটা এইভাবে কেটে নেবো। একটু গোড়ার দিকটা বেশি করে একটু কেটে ফেলে দেবো। এটা ফেলে দিচ্ছি, একটু গোড়ার দিকটা বেশি করে নিয়ে একটু ফেলে দিতে হবে। এবার এটাকে একদম কুচি কুচি করে কাটতে হবে, কিন্তু এটা যতটা সম্ভব পারবেন এটাকে কুচি কুচি করে কেটে নেব, তাহলে ভালো লাগবে, মুখে পড়বে না। তো পালং শাকটা এইরকম আমি কুচি করে নিয়েছি। আমার এতটা পরিমাণে আমি নিয়েছি, অল্প পরিমাণে আমি বানাবো বলে তো এই পরিমাণেই আমি নিয়েছি। এবার এই কুচনো পালং শাকের ভেতরে আমি এখানে প্রথমেই দিয়ে দেবো রসুন কুচি, একটু কুচানো রসুন কুচি নিয়েছি। আর নিয়ে নেবো এখানে আলু সেদ্ধ। আলু সেদ্ধ করে এটাকে ম্যাশ করে নিয়েছিলাম। আমি এখানে ছোট একটা আলু সেদ্ধ দিয়েছি। তার সাথে দেব আমি এখানে বেসন। বেসনটা অল্প পরিমাণে দেবো, যদি লাগে তারপর আবার একটু নেব, তাই একটু রেখে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এখানে, যতটা পরিমাণ লাগে। দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু জোয়ান নিয়েছি, একটু জোয়ানটাও ঘষে এখানে দিয়ে দেবো। এক চামচ চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম। এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নেবো, কারণ আগে প্রথমেই জল দিয়ে দিলে তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। দিয়ে এবার আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি এটা। এবারে দিয়ে দেবো আমি এখানে জল, অল্প অল্প পরিমাণে আমি জল দেবো।
এবার এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলো সব আমি নিলাম। দিয়ে এটাকেও ভালো করে মাখিয়ে নেবো এর সাথে। আর একটু বেসন আমি রেখে দিয়েছিলাম, তো এটাও আমি দিয়ে দেবো এতে। এইভাবে পালং শাকের যদি পালং শাকটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়, এর টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে খেতে, খুব টেস্টি হবে, টেস্টি মুচমুচে পকোড়া হবে একদম। চালের গুঁড়োটা দিয়েছি এখানে, চাইলে আপনারা দেখুন সুন্দরভাবে এটা কিন্তু মাখা হয়ে গেছে। এটা পাতলা করা যাবে না খুব একটা। এবার এর ওপরে আমি দিয়ে দেবো একটু তিল। তিলটা দিলে এতে কিন্তু আরও মুচমুচে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই একটু আমি তিল দিলাম এতে। দিয়ে এটাকে এবার তেল গরম করতে গরম করে এটা ফ্রাই করব বড়ার মতো।
এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজবো বলে। আর এই বড়াগুলোকে আমি কিভাবে ভাজছি এটা দেখিয়ে দিন। পালং শাকের এই পকোড়াগুলো আমি এইভাবে করছি। এটা চাইলে আরও একটু ছোট ছোট করতে পারেন, কিন্তু আমি একটু বড়ার আকারে এটাকে ভাজবো, তাই একটু মিডিয়াম আছে এটাকে কিন্তু ভেজে নেব। তো খুব বেশি হাই ফ্লেমেও নয়। প্রথমেই কড়াটাকে ভালো করে হিট করে তেলটাকে কিন্তু হাই ফ্লেমে গরম করে নেব। তারপরে মাঝারি আঁচে এটাকে কিন্তু ভাজবো। একে একে বড়াগুলো এইভাবে আমি হাতের সাহায্যে যেইভাবে দেখিয়ে দিয়েছি সেইভাবে কিন্তু আমি এগুলো পালং শাকের বড়াগুলো দিয়ে দিলাম একে একে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা, কারণ হচ্ছে এর প্রসেস কিন্তু একটু অন্যরকম আছে, তাই কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, না দেখলে বুঝতে পারবেন না যে পকোড়াগুলো কিভাবে আমি বানালাম। পুরোটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি করি, একবার ভেজেই পকোড়াগুলো তুলে নিই, কিন্তু এটা কিন্তু আমি ডবল করে ভাজবো। তাই একটু দেখতে থাকুন যে ভিডিওটা আমি কিভাবে বান মানে পকোড়াগুলো করছি, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুদেরকে। তো একে একে এক পিঠ একটু হয়ে গেলে আমি আর এক পিঠ কিন্তু উল্টে দেবো। আর এক পিঠ উল্টে দেওয়ার পর আমি কিন্তু কাঁচা অবস্থায় এগুলোকে কিন্তু তুলে নেবো। খুব বেশি মুচমুচে করে ভাজিনি, আমি কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি। তাই বন্ধুরা সম্পূর্ণ কিন্তু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পকোড়াগুলো আমি কিভাবে ভেজেছি। আর এর জন্য এটা কিন্তু খুব মানে খেতেও কিন্তু স্বাদ কিন্তু আরও ভালো হবে। আবারও কিন্তু যেই কটা ছিল সেই কটাও আমি এই একই পদ্ধতিতে দিয়ে কিন্তু উল্টে একটু ভাজা হতেই আবারও তুলে নেবো এগুলোকেও।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার প্রথম চ্যানেলটা ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন। তো দেখুন, আমি কথা বলতে বলতে একটা গ্লাস কিন্তু নিয়েছি। আমি এইভাবে কিন্তু এই বড়াগুলোকে চেপে চেপে দিচ্ছি। চেপে দিলে কি হবে, এর ভেতরে আরও সুন্দর করে বেশ মুচমুচে হবে বড়াগুলো, ক্রিস্পি হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। একটা গরম অবস্থায় এটাকে কিন্তু আমি তুলে নিয়ে কিন্তু সব বড়াগুলোকে এইভাবে কিন্তু একে একে তুলে নিয়ে এই বড়াগুলোকে আমি ওই একই পদ্ধতিতে গ্লাসে গ্লাসের সাহায্যে কিন্তু পেছনের অংশটা দিয়ে সেইটা দিয়ে একটু চেপে চেপে দেবো, দিয়ে এটাকে আবারও একটু ফ্রাই করে নেব। এটাকে কিন্তু আবারও একটু ফ্রাই করলে এটা কী হবে, ভেতর থেকে আরও মুচমুচে হয়ে যাবে, খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন কখনও পালং শাকের মুচমুচে করে বড়া, অনেক সময় কী হয় ভেতরে কাঁচা থাকে, বেসনটা কিন্তু কাঁচা থেকে যায়। তো এই পদ্ধতিতে করে দেখবেন খেতে কিন্তু আরও টেস্টি হয়, আমি যে এই পদ্ধতিতে বানালাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুন্দর কমেন্ট কিন্তু আমরা কিন্তু অপেক্ষা করে বসে থাকি, আপনারা রেসিপি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর ভালো লাগলে প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। একটা শেয়ার করার অনুরোধ রইল বন্ধুরা। দেখুন এবার আমি একটা প্লেটে এটা সাজিয়ে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর। আর এটা কিন্তু ডাল ভাত বা যে কোনো এমনি শুধুও খেতে খুব ভালোভাবে স্ন্যাক্স হিসাবে খেতেও। তো বন্ধুরা আজ আসি, আবারও নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।